ফ্রেন্ডস, তো দেখো আমরা এখন যাচ্ছি পৌষ পার্বণের, আমাদের এখানে ছোট্ট একটা অনুষ্ঠান হয়। তো কালকে এখানে হরে কৃষ্ণ কীর্তন হয়েছে, আর আজকে এখানটায় বাউল গান হচ্ছে। তো বাড়িতে শীতের মধ্যে বসে রয়েছি, শীত তো প্রচন্ড লাগছে, তারপরেও চলে আসলাম দেখতে। তো বাউল গান শুনতে যারা যারা পছন্দ করো একটু কমেন্ট করে জানিও, কমেন্ট বক্সে লিখে দিও কাদের ভালো লাগে। তো আমরা তো চলে এসেছি, তোমাদের দেখাই চলো। তো এখান দিয়ে অনেকেই আসছে, অনেকেই যাচ্ছে, ঠিক আছে? আমরাও যাচ্ছি হাঁটতে হাঁটতে। শীত পড়ছে প্রচন্ড, কিন্তু তা সত্ত্বেও যাচ্ছি, তার কারণ ঘরে কতক্ষণ বসে থাকতে আর ভালো লাগে বলো। তাই চলে আসলাম একটু বাউল শুনতে দেখি। যাচ্ছি এখন রাস্তা দিয়ে, তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি লোকজন আছে রাস্তা দিয়ে, ভেতরে এখনো যাইনি।
আমার তো ডাউট হিন্দু পাড়া। আমি প্রথমেই যখন অনুষ্ঠান শুরু করি তাই সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল বলেছিলাম, মা সকল চুপ করে বসেছে।
তো এখানে 2-3 বছর ধরেই একটু ছোটখাটো ফাংশন হচ্ছে, আশা করি ভবিষ্যতে আরো ভালো বড় অনুষ্ঠান হবে, সবাই মিলে সাহায্য করলে অবশ্যই হবে।
ওরে বাবা, শীত এত শীত পড়ে নাই যে ঠোঁটটা একটু উলুধ্বনি করা যায় না।
তাই দেখো
আপনাদের দোষ নাই, আপনাদের কোনো দোষ নাই।
আছে এখানে ফুচকা আছে, এটার মধ্যে কিছু আছে, ওখানটায় কিছু দোকান আছে।
আর আমার মা সকলরা মনে হয় সায়া শাড়ি ব্লাউজ ম্যাচিং আছে, তার সঙ্গে ঠোঁট পালিশটা ম্যাচিং আছে, এর জন্য উলুধ্বনি দিতে পারছে না। যদি উলুধ্বনি দিতে গেলে ওই লিপস্টিকটা মুছে যায়।
তো চলো আমরা এখন যাচ্ছি।
আর বাবা সকলদের কি বলবো বাবা, বাবা সকলরা দেখছে টিভিতে, ধূমপান করবেন না, ধূমপান করলে ক্যান্সার হয়ে উপরে চলে যাবেন।
ওই যে আমাদের মঞ্চ, স্টেজ যাকে বলে, এখানে গান হচ্ছে। চলো আমরা দেখি, লোকজন দেখো
তাই এখনকার বাবা সকলরা ধূমপান করে না, খৈনি টিপে, খৈনি টিপে ঠোঁটের মাঝে দিয়ে রাখে।
প্রচুর লোক হয়েছে এই ছোট্ট মেলায় আমাদের।
হরি বল বলতে গেলে একটু দিন না, আমাদের কোনো ক্ষমতা নেই আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের আশীর্বাদ ছাড়া। আপনারা সকলে মিলে একটু উলুধ্বনি করবেন, বাবা সকলরা যারা আছেন এখানে হরিধ্বনি করবেন, দেখবেন এখানে মধুময় বৃন্দাবন হয়ে যাবে, মধুময় গ্যারান্টি, 100-র মধ্যে 100। হরিধ্বনি আর উলুধ্বনির কাছে ভগবানও কাবু। তাই সকলের কাছে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল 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 হরিবল। সত্যের হরি তুমি ধনুক।
ওই সিরিয়ালে দেখা যায় ভাই, লক্ষ্য করে দেখবেন ওই নায়ক মিনসেরা দুটো তিনটে করে বিয়ে করছে, আর ওই দেখছে ঘরের বউরা ওরা ঠিক থাকে, ওরা আসামি ধরে ফেলছে। তবে আপনাদের এই দিক না, আমাদের ওইদিকে দেখে আর ধরে, দেখে আর ধরে। আপনাদের এদিকে সবাই খুব ভালো, কি সুন্দর ভালো। আমি সত্যি শুনেছি, আমার দাদা বলছিল খুব ভালো আমাদের এলাকার মানুষ, কারো ধরে না। তাই সহ্য করতে না পেরে গানের ভাষায় লিখে ফেলেছি। ওই সিরিয়ালে দেখা যায় ভাই ডবল ডবল স্বামী, ওই না দেখে ঘরের বউরা ধরছে আসামি। আবার ফ্যাশন দিয়ে সবাই চলে, আবার ফ্যাশন দিয়ে সবাই চলে। ওরে মা নাই রে ঘুমটা সে খুলে, কি সুন্দর সকলে ঘুমটা দিয়ে আছে, আমাদের ওইদিকে কেউ দেয় না। হাই রে চরিত্র কলি কালে, হাই রে চরিত্র কলি কালে। গীতা ভাগবত বাইবেল কুরআন, এখন গীতা ভাগবত বাইবেল কুরআন এখন আর শোনার মানুষ নাই। ওর সন্ধ্যাপতি ভুলে গেছে সিরিয়ালের গুতায়। আবার রাতে দেখা শেষ না হলে, আবার রাতে দেখা শেষ না হলে। সন্ধ্যেবেলা কারেন্ট নাই দেখবে, সকালবেলা তো আসবে না। সকালবেলা আগে রান্না হোক বা না হোক ওই সিনটা দেখে নেবো, মানে ওই সিনটা বিশাল আকর্ষণীয় সিন। অনেক মা সকল আছে সকালে দিলেও দেখে, দুপুরে দিলেও দেখে, সন্ধ্যে দিলেও দেখে, মানে যতবার দেয় ততবার দেখে। ভালোটা দেখে না খারাপটা দেখে তা জানি না। তবে আমার বিশ্বাস আপনাদের দিকে সবাই খুব ভালোটা দেখে, আমাদের ওইদিকে সব খারাপটা দেখে। গানের ভাষায় ওই গীতা ভাগবত বাইবেল কুরআন এখন আর শোনার মানুষ নাই। সন্ধ্যাপতি ভুলে গেছে ওই সিরিয়ালের গুতায়। আবার রাতে দেখা শেষ না হলে, আবার রাতে দেখা শেষ না হলে, ওরে মা দেখে আবার সকালে। আইরে চরিত্র করি, আইরে চরিত্র করি কালে, আইরে চরিত্র করি কালে। সিরিয়ালে দেখা যায় ভাই ভাসুর হলেন দাদা, শাশুড়ি আর শ্বশুর মশাই সংসারের গাধা। সিরিয়ালে দেখা যায় ভাই ভাসুর হলেন দাদা, শাশুড়ি আর শ্বশুর মশাই এ সংসারের গাধা অজয় বউয়ের কথাই ওঠে বসে। অজয় বউয়ের কথা, অজয় বউয়ের কথা, অজয় বউয়ের কথা। বউয়ের কথা আসলে না মনের মধ্যে যেমন কেমন যেন নাইছে। ওমা একটু বউয়ের কথা কই। আমার দাদা বলছে ক ক ক কই। বাবা মা ছেলে যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন তো বিয়ে দেয়। আমার 22 বছর বয়স যখন, তখন আমার বাবা মা দেখে শুনে একটা ফুটফুটি সুন্দর দেখে আমার একটা বিয়ে দিল। বউ আসলো ঘরে, আসার পরে 6 মাস পরে গিয়ে একদিন আমার ভালোবাসে কয়, কি গো একটু বাবার বাড়ি যাবো, মানে সুর করে কয়। আমি চিন্তা করলাম 6 মাস হয়ে গেল বাবার বাড়িতে আইসে, যাক ঘুরে আসুক। আমার বাবা মা আর আমি পূর্ণিমা চাঁদের হাসিটা নিয়ে বউয়ের সাথে করে পাঠাই দিলাম তার বাবার বাড়ি। 7 দিন পরে যখন আমার বাড়ি ফিরে আসে তখন থেকে আমার অবশ্য চাঁদের হাসি নিয়ে আসে। আমি চিন্তা করলাম পূর্ণিমা চাঁদের হাসি নিয়ে গেল, আমার অবশ্য চাঁদের হাসি গেল। তাড়াতাড়ি বউয়ের কাছে গেছি, হ্যাঁ গো তোমার কি হয়েছে গো? বউ ঝেটকি মারিয়ে ঘরে চলে গেল। ঘরে গিয়ে খাটের উপরে
তো যত গান দেখছি তত আরও দেখতে ইচ্ছা করছে, কিন্তু কি করা যাবে, এদিকে তো রাতটাও অনেকটা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। এখন ভাবছি বাড়ি যাব। তো তিনজনে মিলে কিছু মেলা থেকে কিনে বাড়ির
আচ্ছা,
তো ফ্রেন্ডস,
উদ্দেশ্যে রওনা দিলাম।
রবিতাকে 10টি টাকা দিয়ে পুরস্কৃত করছেন রবিতা।
বাউল শোনা হয়ে গেল, অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি 10টা বেজে গেছে। এখন বাড়িতে চলে যাচ্ছি।
আর একটি গান করবো, পরবর্তী শিল্পী আসবেন।
তো যাওয়ার পথে কিছু খাবার নিয়েছি, আর এই যে পাঁপড় ভাজা খেতে খেতে বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও। তো চলো, টাটা।